আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের দেখাবো মজার স্বাদের লাড্ডু, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কি কি লাগছে। এখানে আমি গাজর নিয়েছি এবং খেজুর নিয়েছি। এগুলো আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ডারের জগে দিয়ে দিলাম এবং পানি দিয়ে দিলাম। এর মধ্যে আমি দুধ দিয়ে দিব। এরপর আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব যাতে পুরোপুরি এটা স্মুথ হয়ে যায়। ব্লেন্ড করা হয়ে গেছে আমার। এখন আমি এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে যে জুসটা বের হবে সেটা চিনি দিয়ে খাওয়া যাবে এবং বাকিটা যে ছোবড়াগুলো বের হবে সেটা দিয়েই আমি লাড্ডু বানাবো। এই যে ছোবড়াটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে, পুরোপুরি ছাঁকা হয়ে গেছে। এখন ছোবড়াগুলো আমি উঠিয়ে রাখলাম। এখন আমি বুটের ডাল দিয়ে বড়া বানিয়ে নিয়েছি। এই বড়া আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এই যে একটা বেসনের মতো করে নিলাম। এখন আমি সেই ছোবড়াগুলো প্যানে ঘি দিয়ে তাতে দিয়ে দিলাম। এখন এটা আমি খুব ভালো করে নাড়বো। ভাজা ভাজা হয়ে গেলে আমি চিনি দিয়ে দিব। চিনি এখানে আমি 4 টেবিল চামচ দিয়েছি, লাগলে আরও দিতে হবে। এই যে পানি উঠে গেছে, এখানে আমি একটা তেজপাতা এলাচি দিয়ে দিয়েছি এবং একটু জর্দার রং দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর হয় এই জন্য। এরপর আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিব এবং এটা ভালো করে নাড়বো এবং নাড়তেই থাকবো যাতে নিচে পড়ে না যায়। এখন আমি বুটের ডালের সেই বেসনগুলো দিয়ে দিলাম এবং এটা খুব ভালো করে মিক্স করতে হবে, নাড়তে হবে। এবং আমি এখানে আরেকটু ঘি দিয়ে দিলাম। যত ঘি দিব তত ভালো থাকবে, নিচে লাগবে না। হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে ঘি মেখে গোল গোল করে আমি লাড্ডুর শেপ দিয়ে নিয়েছি। সেটা আমি অফ স্ক্রিনে করেছি, এটা অন স্ক্রিনে দেখানো হয়নি। আর এখানে আমি কিছু বাদাম কুচি নিয়েছি। এই বাদামগুলো আমি লাড্ডুর উপর দিয়ে দিয়ে দেব। সবগুলো লাড্ডুর উপর দিয়ে আমি বাদামগুলো দিয়ে নিয়েছি। দেখতে ভীষণ চমৎকার হয়েছে, খেতেও অনেক মজা। তো হয়ে গেল আমার খুব সহজেই মজার স্বাদের লাড্ডু। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।